একদিন খরগোশ আর কচ্ছপের মধ্যে কথা হচ্ছিল। খরগোশ সবসময় নিজের দ্রুত দৌড়ানোর গর্ব করত। সে কচ্ছপকে বলল, তুমি এত ধীর, আমি তো চোখের পলকে অনেক দূর পৌঁছে যেতে পারি। তোমার সঙ্গে দৌড় প্রতিযোগিতা হলে দেখা যেত কে আগে পৌঁছায়। তখন কচ্ছপ বলল,
চেষ্টা করলে সবই সম্ভব ভাই।
চল একটা প্রতিযোগিতা হয়ে যাক।
তিন, দুই, এক।
আমি এই বনের পথ চোখ বন্ধ করেও পার করতে পারি। ওই কচ্ছপটা এখনো গাছটা পার করেনি।
এই কচ্ছপটা আসতে এক ঘন্টা লাগবে, আমি একটু ঘুমিয়ে নিই।
ধীর এবং স্থির বিজয়ী হয়।
কচ্ছপটা এখন কোথায়? আমার এত দেরি হয়ে গেল।
বাহ, কচ্ছপই জিতেছে।
গতি নয়, ধৈর্যই বড় শক্তি।
এই গল্প থেকে আমরা শিখি, ধীরগতি হলেও যারা চেষ্টা করে তারাই শেষমেশ জেতে।
বন্ধুরা, এরকম নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।